ধনপুরে এখন ইতি সমর মানিক জামানার। গোটা ধনপুর এখন প্রতিমাময়। অস্তিত্ব বিপন্ন কমিউনিস্টদের। উপনির্বাচনী কমিউনিস্টদের পরাজয় সময়ের অপেক্ষা। সবকিছুর মূলেই এখন প্রতিমা। প্রতিমা এখন শুধু নেত্রী নন, তিনি নেতা নেত্রী তৈরির কারিগর, বলেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। রাজ্য রাজনীতিতে প্রতিমা ভৌমিক একটি মাইলস্টোন। ধনপুর থেকে উঠে আছে প্রদেশ বিজেপির অন্যতম মুখ হয়ে উঠেছিলেন তিনি। 18-এর বিধানসভা নির্বাচনে বিজেপির একমাত্র মহিলা নেত্রী হিসেবে রাজ্য স্তরে আত্মপ্রকাশ হয়েছিল প্রতিমার। তবে তিনি ছাত্র জীবন থেকেই জড়িত ছিলেন ভারতীয় জনতা পার্টির সঙ্গে। 18-এর বিধানসভা নির্বাচনে তিনি পরাজিত হলেও দল তাকে লোকসভা নির্বাচনে টিকিট দিয়েছিল। তিনি জয়ীও হন এবং নরেন্দ্র মোদী প্রতিমা ভৌমিককে নিয়ে যান কেন্দ্রীয় মন্ত্রিসভায়। আর পেছনে ফিরে তাকাতে হয়নি প্রতিমাকে। 23-এর নির্বাচনে প্রতিমা ভৌমিক ধনপুর বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী থাকার কারণে তাকে বিধায়িকার পদ থেকে ইস্তফা দিতে হয়। আগামী 5 সেপ্টেম্বর ধনপুরে অনুষ্ঠিত হবে উপভোট। এই অকাল ভোট নিয়েই ধনপুরে সময় ব্যয় করছেন প্রতিমা। অকাল ভোটে ধনপুরে বিজেপির প্রার্থী হয়েছেন বিন্দু দেবনাথ। তিনি দিদি প্রতিমার স্নেহধন্য। বিন্দু লড়াই করলেও ধনপুরে প্রতিমাই শেষ কথা। গোটা উপভোটে ধনপুর কেন্দ্র এখন প্রতিমাময়। অকাল ভোটে ধনপুরের মাটিতে দাঁড়িয়ে একের পর এক বড় ঘোষণা দিয়েছেন প্রতিমা ভৌমিক। তিনি কাজ করবেন ধনপুরের মানুষের স্বার্থে। ধনপুরের সমস্ত অংশের মানুষ আস্থা রাখছে প্রতিমা ভৌমিকের উপর। নানান কারণে সংখ্যালঘু ভোটাররাও এখন প্রতিমামুখী। তারা বাম শিবিরের প্রতি অনাস্থা প্রকাশ করে চলে এসেছে বিজেপিতে। তাই অকাল ভোটে বিজেপি প্রার্থী বিন্দু দেবনাথ জয়ী হবেন রেকর্ড সংখ্যক ভোটে, বলছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। গোটা সমীকরণের পেছনে রয়েছেন বিজেপি নেত্রী তথা ধনপুরের মেয়ে প্রতিমা ভৌমিক। অর্থাৎ প্রতিমার হাত ধরে ধনপুরে কমিউনিস্টদের মাটিতে মিশিয়ে দিয়ে এক নতুন ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন বিজেপি প্রার্থী বিন্দু দেবনাথ। অকাল ভোটে মণ্ডল সভাপতি বিন্দুকে সামনে এনে প্রতিমা প্রমাণ করলেন তিনি শুধু নেত্রী নন, নেতা তৈরির কারিগরও বটে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সহ প্রদেশ বিজেপির তাবড় নেতারা তাদের পরবর্তী নেতা তৈরি করতে পারেননি এখন পর্যন্ত। প্রতিমা ভৌমিক এক্ষেত্রে টপকে গেলেন তার সহযোদ্ধাদের। উপভোটের পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণ করে এই কথা বলছেন রাজনীতির প্রাজ্ঞরা। নিঃসন্দেহে এটা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের রাজনৈতিক জীবনের নতুন অধ্যায়। Bureau report, JM 24 news.